হ্যালো বন্ধুরা, welcome to our channel Star Bari. আমাদের আজকের এই ভিডিওটিতে রয়েছে জনপ্রিয় নায়িকা সামিরা খান মাহি সম্পর্কে আপডেট কিছু তথ্য। সো বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। বর্তমান সময়ের বাংলা নাটকের উদীয়মান একজন তরুণ অভিনেত্রী সামিরা খান মাহি। তিনি একমাত্র সিলেটি অভিনেত্রী যিনি খুব অল্প সময়ে নাটকে অভিনয় করে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছেন। সিলেটি অভিনেত্রী হিসেবে তিনি সবসময় নিজেকে একজন সিলেটি হিসেবে পরিচয় দিতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। 1997 সালে 7ই জানুয়ারি সিলেটের সুনামগঞ্জে তিরাই উপজেলায় জন্মগ্রহণ করেন সামিরা খান মাহি। মিডিয়া জগতে তিনি সামিরা খান মাহি নামে পরিচিত, তবে তার আসল নাম ফারজানা ইয়াসমিন কলি। সামিরা খান মাহির বাবা ফজলুল করিম একজন সরকারি চাকরিজীবী এবং মা আফরোজা বেগম একজন গৃহিণী। তার বাবার চাকরির সুবাদে সিলেট শহরে বড় হয়েছেন সামিরা খান মাহি। তিন বোন এক ভাইয়ের মধ্যে সামিরা খান মাহি দ্বিতীয়। তিনি 2010 সালে সিলেট নগরীর বিদ্যানিকেতন স্কুল থেকে এসএসসি পাশ করেন এবং 2012 সালে সিলেটের মদন মোহন কলেজ থেকে এইচএসসি পাশ করেন। এরপর তিনি সিলেটের লিডিং ইউনিভার্সিটি থেকে এলএলবি পাশ করেন। এলএলবি শেষ করার পর বান্ধবীর সাথে ঢাকা শহরে আসেন বেড়ানোর উদ্দেশ্যে। ঢাকায় আসার পর ইচ্ছে জাগে মডেলিং করার। তারপর বান্ধবীর সহযোগিতায় রিং আরটিভি 2020 মডেলিংয়ে অংশগ্রহণ করেন। শত শত প্রতিযোগীকে পিছনে ফেলে প্রথম রানার আপ হিসেবে সুপরিচিত লাভ করেন সামিরা খান মাহি। এরপর থেকে অসংখ্য বিজ্ঞাপনে কাজ করেছেন। বর্তমানে তিনি মডেলিংয়ের পাশাপাশি বাংলা নাটকে দুর্দান্ত অভিনয় করে যাচ্ছেন। তার উল্লেখযোগ্য কিছু জনপ্রিয় নাটক হল ইশারা, পলাতক প্রেম, বদনাম, বিয়ে করব সিলেট, স্বপ্নের বাসর, সাত দিনের ফুলি, ভালো মানুষ, থেমে যেতে নেই, ইশারা, দরদিয়া, ফানিমুন, ভুল করেছি প্রেম করেছি, কোটি টাকার জামাই, বোঝাসহ অসংখ্য নাটক রয়েছে তার সাফল্যের ঝুড়িতে। ভবিষ্যতে তিনি বাংলা চলচ্চিত্রেও কাজ করবেন বলে জানিয়েছেন। বাংলা নাটকে অভিনয়ের মাধ্যমে সামিরা খান মাহি প্রতি মাসে ইনকাম 1 লক্ষ থেকে 2 লক্ষ টাকা পর্যন্ত হয়ে থাকে। ব্যক্তিগত জীবনের কথা বলতে গেলে জনপ্রিয় অভিনেত্রী এখন পর্যন্ত অবিবাহিত। এছাড়া এখন পর্যন্ত তিনি কারোর সাথে প্রেমের সম্পর্কে রয়েছে কিনা এখন পর্যন্ত জানা যায়নি। সো প্রিয় ভিউয়ার্স, বর্তমান সময়ের এই জনপ্রিয় অভিনেত্রীকে আপনাদের কাছে কেমন লাগে? তার কোন নাটকটি আপনাদের কাছে সেরা নাটক বলে মনে হয়েছে? সেই নাটকটির নাম লিখতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। আর বিনোদন জগতের এমন সকল আপডেট খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন, যাতে করে পরবর্তী সকল আপডেট ভিডিওগুলোর নোটিফিকেশন আপনার কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে। ভিডিওটিতে একটি লাইক দিন এবং আপনার বন্ধুদের দেখার জন্য ফেসবুক, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জারে যত পারেন শেয়ার করে দিন। আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ।